সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘ দশ বছর পর দেশের মাটিতে পা রাখলেন সিলেট নগরের লাউয়াই গ্রাম, লাউয়াই রায়ের গ্রামের বাসিন্দা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের যুক্তরাজ্য শাখার সম্মানিত সহসভাপতি রাকিব আলী। তাকে বরণ করতে এই মুহূর্তে হাজারো নেতাকর্মী এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই মুহূর্তে।
যুবদলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে রকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ বারো বছর পর যুক্তরাজ্য যুবদলের সংগ্রামী সহসভাপতি, সাবেক সিলেট ছাত্র দলের সংগ্রামী সাবেক ছাত্রদল নেতা জনাব আব্দুর রকিব আজকে দীর্ঘ বারো বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। তাই আমরা অত্যন্ত আনন্দিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা, মহানগর এবং বিভিন্ন থানা ইউনিটের নেতৃবৃন্দরা আমরা সবাই আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুর রকিবকে এখানে বরণ করতে এসেছি। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা সবাই জানেন বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আন্দোলন, নির্যাতন, হামলা মামলার শিকার হয়ে বারো থেকে তেরোটি মামলার শিকার হয়ে বাড়ি ঘর সবকিছু লুটপাট ভাঙচুর করার পর এদেশে যখন তার থাকার কোনো উপযোগী ছিল না, তখন আব্দুর রকিব এদেশ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে লন্ডনে যেতে বাধ্য হয়েছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘ বারো বছর পর আমরা যখন পাঁচই আগস্টের পর এই শেখ হাসিনা সরকারকে এদেশ ছাড়া করতে বাধ্য করেছে, তাই এদেশ এখন আমাদের চলাচলের উপযোগী হয়েছে। তাই আমাদের নেতা কর্মীরা যারা বাইরে আছেন তারা একের পর একে এদেশে প্রত্যাবর্তন করছেন। তারই ধারাবাহিকতায় আমাদের প্রাণপ্রিয় ভাই আব্দুর রকিব আজকে দেশে প্রত্যাবর্তন করেছেন। এখানে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার সংগ্রামী সভাপতি মমিনুল ইসলাম মমিন, উপস্থিত রয়েছেন যুবদল সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি শাহ নেওয়াজ বক্স চৌধুরী তারেক সহ যুবদলের বিভিন্ন স্তরের নেতা কর্মী ভাইরা। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব মুমিনুল ইসলাম মুমিন ভাই।
লড়াই করো, কে বলে রে জিয়া নাই।
সম্মানিত জিয়া সৈনিক ভাইয়েরা, আপনারা দেখেছেন, প্রত্যেকেই জানেন এবং প্রত্যেকে এখানে নির্যাতিত নেতা কর্মী। আমাদের স্নেহাশিস ছোট ভাই দীর্ঘদিন ছাত্রদলের সাথে ছিল এবং এই খুনি হাসিনা রুশানলে পরে আমাদের অগণিত নেতা কর্মীর মতো সেও মামলা হামলা শিকার হয়ে দেশ ছেড়ে লন্ডনে চলে যেতে হয়েছিল। সেখানে গিয়েও আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মায়ায় বিএনপির টানে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য দীর্ঘদিন যুক্তরাজ্যে জাতীয়তাবাদী দলকে চাঙ্গা করার জন্য নিরলসভাবে কাজ করে গিয়েছে। আমরা যারা বিগত দিন খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম, ঠিক তেমনই ভাবে প্রবাসে থেকেও আব্দুর রকিব বাংলাদেশের নিয়ে সেখানেও কাজ করেছে আমাদের দেশের জন্য, এই মাতৃভূমির জন্য। সংগ্রামী উপস্থিতি, আমি একটি কথাই বলবো, আমরা যারা দীর্ঘদিন রাজনীতি করেছি, প্রবাসী থেকেও নেতৃবৃন্দরা ঠিক তেমনই ভাবে কার্যক্রম চালিয়ে গেছেন। আজকে আমাদের ছোট ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখা সহ সভাপতি আব্দুর রকিব দেশে প্রত্যাবর্তন করেছেন। আমরা সিলেট জেলা এবং মহানগর যুবদলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমরা যুবদলের পক্ষ থেকে সংবর্ধিত করব আমাদের যুক্তরাজ্য যুবদলের সহসভাপতি স্নেহাশিস ছোট ভাই আব্দুর রকিবকে। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট মহানগর শাখা সংগ্রামী সভাপতি শাহনওয়াজ চৌধুরী তারেক, আরো উপস্থিত রয়েছেন সিলেট জেলা এবং মহানগর যুবদলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। প্রত্যেককেই আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা এত কষ্ট করে আজকের এই বিমানবন্দরে এসেছেন। আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আপনাদের নেতা, আপনাদের সাথী বরণ করে নেওয়ার জন্য আমি একটি কথা বলবো, আপনারা আপনাদের সাথে আব্দুর রকিব বিগত দিন যেভাবে কার্যক্রম চালিয়ে গিয়েছে, আমার বিশ্বাস যেহেতু সে স্বল্প সময়ের জন্য দেশে এসেছে, পূর্বের ন্যায় এখনো দেশ নায়ক তারেক রহমান যদি কোনো আন্দোলনের ডাক দেন, সেই ডাকে আপনার সাথে আমার সাথে সামিল হয়ে আবারও বাংলাদেশের এই রাজপথে সম্পৃক্ততা থেকে আমাদের বিএনপি যুবদলের ছাত্রদলের কাঙ্ক্ষিত বিজয় অর্জনের শেষ মুহূর্ত পর্যন্ত রাজপথে থেকে কাজ করবে। সাথী বন্ধুরা, আমি একটি কথাই বলবো, আমরা যারা দীর্ঘদিন কারাবরণ করেছি, বিদেশেও কিন্তু ওনারা কারাবরণ না করলেও বিভিন্ন ধরনের হয়রানিতে ছিলেন। আওয়ামী লীগ এবং অন্যান্য সংস্থার রুশানলে পরে অনেক কষ্ট করেছেন। এজন্য আমি আবারও আমার সিলেট জেলা এবং মহানগর যুবদলের পক্ষ থেকে আব্দুর রকিবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল সিলেট মহানগর শাখার সহসভাপতি মমিনুর রহমান তানিম, সিলেট মহানগর যুবদলের সহসভাপতি ডিএইচ খান মিশু, উপস্থিত রয়েছেন জুয়েল আহমেদ জুবেদ, মালেক আহমদ, সহসাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আফজল, সেলিম আহমেদ শেলু, জাহেদ রুবেল, মহানগর যুবদল নেতা ইসাক, মহানগর যুবদল অন্যতম নেতা মিনার, বাদল, শিপন, পাপলু সহ আমি অনেকের নাম বলতে পারতেছি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। রাজু। প্রিয় সাথী বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি, উনিশ নং ওয়ার্ড বিএনপি সভাপতি কয়েস আহমদ। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি, আমরা যখন এদেশের রাজপথে আন্দোলন সংগ্রামে ব্যস্ত ছিলাম, আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের জন্য অনেক কষ্ট করে বিদেশের মাটিতে তারাও আন্দোলন করেছে, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করতে হয়েছে। তাই আমরা আন্তরিকভাবে আজকের এই সভা থেকে শুধু আব্দুর রকিব নয়, যারা প্রবাসী আছেন আর যারা আমাদের রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছেন, তাদের সবাইকে আজকের এই সভা থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। প্রিয় সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই সভার সম্মানিত সংবর্ধিত অতিথি যুক্তরাজ্য যুবদলের সহসভাপতি জনাব আব্দুর রকিবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
রকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া শুকরিয়া আদায় করি যে আমি দীর্ঘদিন পরে তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেটে আইয়া আমার মা মাটির দেশ সিলেটে আমি আইয়া অবতরণ করতাম পারছি। দীর্ঘদিন আমরা আসলে আমার লান বহুত আপনারা জেলায় এই দেশও নির্যাতিত হয়েছেন, আমরাও কিন্তু শেখ হাসিনা ফেসিস হাসিনারে ছাড়িয়া দিছি না, লন্ডনের মাটিত শান্তিতে থাকবার দিছি না আমরাও। এই এই কারণে বিভিন্নভাবে ডিজিএফআই, এনএসআই এইটা প্রবলেম করছে, যার কারণে আমরা লন্ডন থেকে বাংলাদেশ আইতাম পারছি না। আর এখন ছাত্র জনতা আন্দোলনের মুখে ফেসিস হাসিনা যখন পলায়ন হয়েছে, আমরারও সুযোগ হয়েছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত মাগফিরাত কামনা করি, আর আহত যারা হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের তারেক জিয়ার নির্দেশ একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ যদি আমরা বিএনপি ক্ষমতা আনেন, ইনশাআল্লাহ দেশের উন্নয়ন হইব, একত্রিশ দফা বাস্তবায়ন হইব। আর আপনারা যারা এনে কষ্ট করে আইছেন, আমি আমার যুক্তরাজ্য যুবদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আপনারা কষ্ট করে যারা আইছেন, যুবদলের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, স্পেশালি আমার মুমিন ভাই যুবদলের সিলেট জেলা যুবদলের সভাপতি, মহানগর যুবদলের সভাপতি, আমার সিনিয়র বড় ভাই, দীর্ঘদিন যার সাথে আমি হাতে হাত ধরে রাজনীতি করে গেছি এই সিলেটের মাটিতে রাজপথে, তারেক নেওয়াজ বক তারেক চৌধুরী এখানে উপস্থিত আছেন। আর সাবেক এমসি কলেজ ছাত্রদল, সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি মইনুল ইসলাম তানিম, অনেকজন আছে, সব আমার ফ্রেন্ড। আমরা বাইন আরো আছেন, ইসাক, শামিম, শিপন, বহুত জন আছে, খার নাম আমি কইতাম, সব আমার ফ্রেন্ড সকলও বেশি, বাইনও বেশি। তো এর লাগে আমি আর নাম করে দীর্ঘ জার্নি করে আইছি। আপনারা কষ্ট করি বিশেষ করে আমার আমার নেওয়াত আইসন হিসাবে আমি আমার যুবদলের পক্ষ থেকে, যুক্তরাজ্য যুবদলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক মিছিলে, কোনো এক রাজপথে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হুম তুমি ভাই, তুমি ভাই, ও
আর সরি, আমার সাংবাদিক ভাই সরি, আমার সাংবাদিক ভাই আইসন কষ্ট করি, আমার আমি ঘুম হয়েছে না, এর লাগে আমি কইতাম পারছি না।
সম্মানিত দর্শক, এতক্ষণ যাবৎ শুনলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য।
আমার সাংবাদিক ভাই সকল যারা আইসন তারা আমি আমার মন থাকি ধন্যবাদ জানাইলাম, বুঝছেন?
দীর্ঘ দশ বছর পূর্বে প্রবাসের মাটি থেকে দেশের মাটিতে আসেন এবং অসংখ্য নেতাকর্মীরা তাকে বরণ করতে এই মুহূর্তে সিলেটের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছেন।
আপনারা কষ্ট করে আইসন, আমরা মন থেকে আমি ধন্যবাদ জানাইলাম, আমার যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম।
দেশ এবং প্রবাস থেকে অনেকে এই মুহূর্তে আমাদের সরাসরি সম্প্রচার উপভোগ করছেন। অবশ্যই ভালো লাগে থাকলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে। ভাই
ওকে, শেষ
দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যাবৎ আপনারা আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আচ্ছা, আমার বাড়িতে আপনার।